আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি ওয়ার্ল্ড ট্যুর উইথ মুন্সি হৃদয় চ্যানেলে। আপনাদেরকে দেখাবো মোগল আমলের একটি মসজিদ, হজরত হাজী খাজা শাহবাজ রহমতুল্লাহ আলাইয়ের জামে মসজিদ। এখানে রয়েছে ওনার মাজার শরীফ। আমি মাজার শরীফটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
আমরা আসছি ঐতিহাসিক মসজিদের দিকে যাচ্ছি। মসজিদ
হাজী খাজা শাহবাজ রহমতুল্লাহ আলাইয়ের জামে মসজিদ ও মাজার শরীফ। আমি এখন এর ভিতরে ঢুকবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি ভিতরে ঢুকছি। ঢুকতে হাতে ডান পাশে রয়েছে অজুখানা। আমি সর্বপ্রথম আপনাদেরকে অজুখানা এবং ইস্তেঞ্জাখানাটা দেখা নিয়ে যাচ্ছি। আপনাদেরকে দেখতে পাচ্ছেন জুতা খুলে এখানে প্রবেশ করতে হয়। আমি অজুখানাটা দেখাচ্ছি। এটা হচ্ছে অজুখানা। এখানে অজু করার সুব্যবস্থা রয়েছে এবং টয়লেটও রয়েছে এখানে। এর নিচে একটু উপর থেকে নিচে আসতে হয়, সিঁড়িতে উপর উপর উঠে নিচে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে টয়লেট। আমি দেখিয়ে বের হয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি বের হয়ে যাচ্ছি, উপরে মসজিদের আঙ্গিনার দিকে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মসজিদটি, এটি মুঘল আমলের একটি মসজিদ। এখানে একটি সাইনবোর্ড লেখা আছে, তো সাইনবোর্ডটি আপনাদের দেখাচ্ছি। হজরত হাজী খাজা শাহবাজ রহমতুল্লাহ আলাই জামে মসজিদ ও মাজার শরীফ। আর এখানে কিছু লেখা রয়েছে, আমি আপনাদেরকে সাইনবোর্ডটি দেখিয়ে উপর দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এখন উপরে যাব। এখানে এই মসজিদটি দেখতে পাচ্ছেন, এই মসজিদটি হচ্ছে মোগল আমলের। হাইকোর্ট এবং শিশু একাডেমি তিন নেতা মাজারের পিছনে এবং রমনা মার্কেটের পাশে দোয়েল চত্বরের থেকে একটু সামনে আগে আসলে হাতের ডাইন পাশে একটি ছোট চিকন একটি গলি রয়েছে। মেন রাস্তা থেকে এই মেন রাস্তার গলিটি দিয়ে এই মসজিদটিতে আসতে হয়। সচরাচর এই মসজিদটিকে অনেকেই জানে না বা অনেকে চিনে না এই মসজিদটিকে। আমি আপনাদেরকে এই মসজিদটি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি মসজিদ মোগল আমলের। আপনাদেরকে এই মসজিদটি ঘুরে ঘুরে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদটি, এটা মোগল আমলে তৈরি করা, চুনামাটি দিয়ে খুব সুন্দর কারুকার্য করা। আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন হজরত হাজী খাজা শাহবাজ রহমাতুল্লাহ আলাইয়ের মাজার শরীফের দিকে যাচ্ছি। আমি আপনাদেরকে মাজারটা ঘুরে ঘুরে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন মাজারটি। আসসালামু আলাইকুম ইয়া হালালুল কবর। এটা হচ্ছে ঢোকার জন্য যেই গেটটি রয়েছে সেই গেটটি, এখান দিয়ে এক গেট দিয়ে ঢুকে আরেকটি গেট দিয়ে বেরোতে হয়।
আসসালামু আলাইকুম।
আমি এই জায়গাটি ঘুরে দেখাচ্ছি।
ঐতিহাসিক একটি নিদর্শন, মোগল আমলের একটি
আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা পুরনো হাতের ডান পাশে রয়েছে এখানকার কিছু লোক থাকে খাদিম হিসাবে, যারা এই মসজিদ এবং মাজারের খেদমত করে তারা এখানে বসবাস করে। মোগল আমলে। আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি গেট, এই যে গেট দেখতে পাচ্ছেন, আমি ভিতরে ঢুকছি না, ছোট্ট একটি ধরতে গেলে একটি জানলার সমান গেটটি, ছোট বড় গেট, জানলা বলা যায়। তো আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, পিছন সাইড দিয়ে আমি ঘুরে আসছি। দেখতে পাচ্ছেন এখানে আরেকটি ছোট জানলার মতো গেট রয়েছে, এক গেট থেকে আরেক গেট দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে কবরটি দেখা যাচ্ছে। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, খুব সুন্দর কারুকার্য করা পিলারগুলো, খুব সুন্দর আপনার চুনা মাটি দিয়ে করা এবং হলুদ কালারের রং করা। দেখতে পাচ্ছেন ছোট্ট আরেকটি গেটের মতন, এটা একটি জানলা। এখানে অনেক মানুষ আছে। আমি ঘুরে যে গেটটি দিয়ে ঢুকেছিলাম সেই গেটটি দিয়ে এখান দিয়ে বের হচ্ছি, দেখতে পাচ্ছেন এখান দিয়ে আমি ঢুকেছিলাম। এখন আমি পুনরায় মসজিদে যে খালি জায়গাটি আছে সেই জায়গাটি আমি একটু দূর থেকে রং শটে ওনার মাজার শরীফটি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন মাজার শরীফটি। আবার ঘুরিয়ে মসজিদের দিকে আসলাম পেন করে। আমার হাতের বাম পাশে যেই নতুন ভবনটি দেখতেন, এখানে ইমাম সাহেব, মুয়াজ্জিন এবং খাদেমরা থাকে। আর মাজারে যারা খাদাম রয়েছে তারা পুরনো এই যে বাসভবনটি এখানেই থাকে। আমি মূলত এখন যেই দিক দিয়ে আসছিলাম সেই দিক দিয়ে আবার যাচ্ছি। দেখতে পাচ্ছেন ওয়াল ধরে রাস্তা, এই রাস্তা ধরে এখান দিয়ে আমি আসছিলাম, পুনরায় এখান দিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি মসজিদটাকে আপনাদেরকে সুন্দর করে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এখন মসজিদটি বন্ধ রয়েছে, এখনও কোনো নামাজে উক্ত হয়নি, তাই মসজিদটি বন্ধ। আমি মসজিদটি আপনাদেরকে দেখাচ্ছি, মসজিদের কারুকাজগুলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন খুব নিদর্শন একটি কারুকার্য, যে মোগল আমলের যে যারা কাজ করতো এই কারুকার্যগুলো কত কত পরিশ্রম করে করতো, কত সুন্দর, এখনো নয়ন জুড়ে থাকে এই কাজগুলো। আসলে তখনকার যে কাজগুলো ছিল। আর গেটগুলো দেখতে পাচ্ছেন, এই খুব শক্তিশালী কাঠ দিয়ে তৈরি করা, লোহার কাঠ বলা হয়, লোহার কাঠ দিয়ে গেটগুলো করা। দেখতে পাচ্ছেন গেটগুলো। আমি আপনাদেরকে পিলারগুলো দেখাচ্ছি, কারুকার্যগুলো দেখাচ্ছি, লাল রং করা। আপনারা দেখতে পাচ্ছেন এখন মাজারটি, আমি একটু মাজারটি রং শট থেকে ধরলাম। মাজারের পুরো গম্বুজটি দেখতে পাচ্ছেন, এটা হলো মাজার শরীফ যেটা রয়েছে, মাজার শরীফটি দেখতে পাচ্ছেন। আমি একটু পুরো বাউন্ডারিটা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। মাজার সহকারে মসজিদটি আমি একটু ঘুরিয়ে দেখাবো। আর জুম্মার দিন উপরে প্যান্ডেল করা হয়, যাতে মুসল্লিরা অনেক মুসল্লি আসলে যেন নামাজ পড়তে পারে একত্রে অনেক মুসল্লি, তার জন্য বাইরে সামানা টাঙানো হয়। আমি মসজিদের পিছনের সাইড যাচ্ছি, দেখতে পাচ্ছি আমি পিছনের সাইড দিয়ে মসজিদের।
আমি আপনাদেরকে এই মসজিদটি ঘুরিয়ে দেখে এখান থেকে বিদায় নিচ্ছি। মুন্সি হৃদয়, আসসালামু আলাইকুম।